মানে পাঁচশোর ঊর্ধ্বে কেন জানেন?
মনে করো ওর দাদা দাদা
দাদা তোমার দাদা ইহদ আই যে তোর আছি গাছি দে দে তোর এখন আর দাদা ইহদ গাছি দেখি দি আর ছোটবেলায় দেখি দে তোর এদিনে সাত একজন হদ অজাফর বাপ গাগুলো আসবে তোমার ছোটবেলায় হত হত দিন হয় যে আর ছোটবেলায় দেখি গাছি বে তোর
গাছ আর আর অন্য দেখি
ওনারা কি না নাকি দাদা তো
দাদা দাদা তুমি নে মনে করো অনার দাদাই ইয়ে অদা তোর আর আই এটা
না তার তো বয়স্ক গাছ
আর নাই না? বহুত জন এনার বুয়া হয়, হয়তো মিশা হতা, আসলে কি না
ওই দিয়ে অর্থাৎ এই গাছের তো বয়স্ক গাছ আশা করি তার বোয়ালখালী থানা তার নাই না সম্ভব নয়।
হুম আর নাই না? আচ্ছা আচ্ছা, মানে ইবে ইবে নাকি শিকড় আসলে বোন মাটির নিচে, ঠিক না?
ইয়ে নাই তার হইতে পারবে।
হ্যাঁ, ওনার বাড়ি এটা না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি এখন বর্তমানে বোয়ালখালী উপজেলার আমুচিয়া গ্রামের রাবার বাগানের পাশে সেই ঐতিহ্যবাহী গাব গাছের নিকটে। তো আমি কয়েকজনের বক্তব্য নিয়েই আমি আপনাদের কাছে ভিডিওটা উপস্থাপন করতে যাচ্ছি। অর্থাৎ এই গাছটার আসলে আনুমানিক বয়স কত, সবাই কেউ দাদার কাছ থেকে শুনছে, কেউ বাপের কাছ থেকে শুনছে, কেউ নিজে দেখছে। এইটার উপর ভিত্তি করে অনেকে তিনশো বছর, অনেকে চারশো বছর বলছেন। তো এই গাছটি আসলে আমাদের বোয়ালখালী উপজেলার ঐতিহ্য বলা যায়। এই গাছের মতো পুরোনো গাছ বোয়ালখালীতে আর আছে কিনা জানি না, তবে যদি থাকে আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখানে বসে আছেন দেখেন এখানে একটা চায়ের টং আছে, আপনারা চাইলে এখান থেকে এসে চা খেতে পারেন, গাছের গাছের ছায়ার নিচে বসাবার বসে কিছুক্ষণ রেস্ট নিতে পারেন। তো এখানে যারা পাহাড়ে যায়, এই দেখেন যারা পাহাড়ে যায় তারা কিন্তু ওই গাছের ছায়া এসে কিছুক্ষণের জন্য হলেও কিনেন, রেস্ট নেন, বসে কিছুক্ষণ আড্ডা দেন। সামনেই দেখেন এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান আছে, এটা এখানে এসে এক কাপ চা খেয়ে এই গাছের নিচে প্রশান্তির একটা নিঃশ্বাস নিতে পারেন। দেখেন গাছের ঢালপালাগুলো দেখেন, এই গাব গাছের আসলে এটা অনেক পুরনো, যে যেটাই বলুক না কেন এটা আসলে অনেক পুরনো একটা গাছ। এটা সচক্ষে না দেখলে বোঝা যাবে না, কারণ সত্যিকার অর্থে এই গাছটার বয়স নির্ণয় করার মতো মানুষ তখনকার মানুষ এখন নেই, কিন্তু প্রত্যেকের একই কথা, সবাই এই গাছটার বয়স তিনশো বছর চারশো বছর বলে বলছেন। তো এটা আসলে হ্যাঁ পাঁচশো জি পাঁচশোর উপরে হবে, পাঁচশোর উপরে হবে না?
পাঁচশোর উড়ো হবে স্যার, পাঁচশোর উড়ো হইবে দে। হ্যাঁ উড়ো হইবে দে, উড়ো হইব নিচে নইব
না, অনেকে বলছে যে এটা যারা বলতেছে আমরা জাস্ট ভিডিও করতেছি মানুষকে দেখানোর জন্য।
না। এখন অন দাদা এখন দে গাছ দিবে, হ্যাঁ অন দাদা এখন তারা ছোটবেলায় গাছ দেখি দে তোর, এখন আর দাদা এখন গাছ দিবে দেখি দে এত বড় তুই।
আর তোরা ইয়া হয়ে দিতে পাঁচশোর উপরে
হ্যাঁ আচ্ছা, এখানে একটা রাবার বাগানে এখানে একটা কবর আছে না, কবরটা কার?
হ্যাঁ খবরটা হইতে ইসমাইল শাহ হয়।
ইসমাইল শাহ না? এটা কি একজন বুজুর্গ ব্যক্তি না?
হ্যাঁ সে বাড়ি নাই না, ওয়ারিশের নাই না।
ওনার বাড়ি কোথায়? এখানে ছিল? বাড়ি নেই না, ওয়ারিশের নাই। ওইখানে মানে ওনার আনুমানিক কত বছর হবে এই কবরটা?
বো বই অর্থাৎ অর্থাৎ সাইডের উড়া
ষাট বছরের উপরে হবে না? বেশি?
সাইডের উড়া
ষাটের উপর হবে। আচ্ছা যাক, ষাট সত্তর আশি বছর হবে, অনেক না, অনেক বুজুর্গ না।
হ্যাঁ
কবরটা কিন্তু একদম অযত্ন অবহেলায় পড়ে আছে। তা আপনারা কি মিলে একটু সবাইকে একটু পরিষ্কার টরিষ্কার করে দিতে পারেন না?
পরি পরি
এটা তো সবের কাজ করে না?
পরিষ্কার তাই তাই করে। হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, ওই যে খবর খবর ইসমাইল শাহর খবর বলতেছে যে এখানে, হ্যাঁ করে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো বুঝতে পারছি বুঝতে পারছি। তো যেটা বলছিলাম, এই গাছটা দেখেন, এই গাছটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু সত্যিকার অর্থে এখানে যারা বসবাস করেন, যারা আছেন, তারাই জানেন এই গাছটার বয়স কত। এবং ওনারা যারা এখানে আছেন এই এলাকারই মানুষ। হয়তোবা আমি যদি মিথ্যে কথা বলতাম, ওনারাই আমাকে কি আজে বাজে কথা বলতেন, যেহেতু আমি এলাকায় শিক্ষকতা করি এবং আজে বাজে কথা বলে এখান থেকে তাড়াই দিতেন। কিন্তু না, আসলে আপনারা, তবে এটা ঠিক, যে কোনো ঐতিহ্য আমাদের জন্য গর্বের। আপনারাও যদি ইচ্ছা হয় একবার এই গাছটা দেখে যাবেন, দেখে আমি আমার কেমন জানি মনে হচ্ছে আপনারাও এখানে এসে বলবেন যে কি এই গাছটার বয়স চার পাঁচশোর কম না। তো ঠিক আছে, আমাদের সাথে থাকার জন্য সবাই ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই এই গাছটা দেখতে আসবেন, আর আসলে এখান থেকে এখান থেকে এক কাপ চা খেয়ে যাবেন, এখানে বসে টঙে বসে এক কাপ চা খেয়ে যাবেন। কারণ এই গাছটা এবং এই দোকানটার কারণে গিয়ে এই গাছটা আরও অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। এখানে এখানে একটা বসার সিট আছে, এই সিটে বসে বসে আপনি গাছের শীতল ছায়ায় বসে আপনি চা খেয়ে যাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।